পরীক্ষার্থীদের শুভকামনায় হোমযজ্ঞ। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও মায়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বাৎসরিক পুজো ও হোমযজ্ঞের আয়োজন করেছিল দু নম্বর পোদ্দার নগর মাতৃ মন্দির। সকাল থেকেই ছিল এই পুজোর তোড়জোড়। পাড়ার মহিলা থেকে পুরুষ ও শিশুরা এই পুজোয় আন্তরিকভাবে অংশগ্রহণ করেছিল এবং পুষ্পাঞ্জলি দেয় নিষ্ঠার সাথে। এছাড়াও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাফল্য কামনা করে এক অভিনব উদ্যোগ,
সেই সব ছেলে মেয়েদের জন্য যারা জীবনের প্রথম একটা কঠিন সংগ্রামে আহ সামনে তারা মুখোমুখি পড়েছে পরীক্ষায়, তাদের যাতে ভালো হয়, তাদের যাতে তাদের মঙ্গল হয়, তারা যাতে তাদের পরবর্তী জীবনে ভালো থাকতে পারে, তার জন্য মানে একদমই অচেনা অজানা বাচ্চারা যাদেরকে কেউ তারা চেনেন না হয়তো, তাদেরকেও দেখুন কত মহিলারা এখানকার, তারা সবাই মিলে বসে যে মায়ের সামনে তাদের মঙ্গল কামনায় আরতি করছেন এবং মঙ্গল কামনায় হোমযজ্ঞ করছেন। এটা তো অভিনব একটা ব্যাপার।
যা হোমযজ্ঞের মাধ্যমে করা হলো। এদিন এই পুজোতে উপস্থিত ছিলেন তিরানব্বই নম্বর ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী দাস সহ এলাকার বিশিষ্টজনেরা।
মমতাময়ীর বার্তাকে এগিয়ে নিয়ে মানুষের পাশে থাকো, মানুষের কাছে থাকো, এই এই বার্তা নিয়েই এগিয়ে চলেছি। যেখানে কিনা যে আজকের দিনে যেসব ভাই বোনেরা বা যারা মাধ্যমিক পরীক্ষার্থী বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছেন, তাদের জন্য আমরা হোমযজ্ঞের একটা ব্যবস্থা করেছি, যাতে একটা অভিনব উদ্যোগ বাংলার মধ্যে ছড়িয়ে যাক।
বিধাননগর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।